আর যাই করেন কাজী অফিস কেউ ভাঙবেন না প্লিজ, আমি এখনও অবিবাহিত। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ফার্স্টে বললাম যে আর যাই করেন কাজী অফিস কেউ ভাঙবেন না। আজকে শেয়ার করছি কিছু মানে দেশ স্বাধীন হওয়ার পর যে কিছু স্ট্যাটাস দেখছিলাম সেটা নিয়ে অবশ্য কিছু বলতেছি। কেউ স্ট্যাটাস দিছে, কোনোভাবে কি জাতীয় ফলটা পরিবর্তন করা যায় না, কাঁঠাল আমার ভাল লাগে না। অবশ্য আমিও একমত। আর একটা দাবি মানতে হবে, যে যারে ভালোবাসবে তার সাথেই তার বিয়ে দেওয়া হোক। কথা পরিষ্কার, বাংলাদেশে যেন কোনো রকম বৈষম্য থাকবে না। গার্লফ্রেন্ড থাকলে সবার থাকবে, না হলে কারও থাকবে না। স্ট্যাটাসগুলো যখন বা পোস্টগুলো যখন আমি পড়ি আমার এত হাসি পায় যে এরা এত কিছু মাথায় কী নিয়ে ঘুরে, মানে এত কিছু দাবি, আমি তো এগুলো ভাবতেই পারি না। আসলে মানুষের মাথায় যে এত বুদ্ধি বা এত কিছু তারা চিন্তা করে রাখে, এটা আসলে কল্পনা করা যায় না। লাস্টে আমার একটা স্ট্যাটাস চোখে পড়ে, সেটা একদিক দিয়ে ভালো লাগছে, আবার কিছু দিক দিয়ে আমার খারাপও লাগছে। মানে লাস্টে একটা মানে স্ট্যাটাসটা ছিল যে রাষ্ট্র এমনভাবে গঠন করা হোক যাতে মেয়েরা ওড়না ছাড়া বাহিরে বের হতে ভয় পায়। স্ট্যাটাসটা ভয় পাওয়ার ব্যাপারটা হচ্ছে তাহলে তো মেয়েদেরকে থ্রেট দেওয়া হলো, যে এমন একটা থ্রেট যে রাস্তায় বের হতে ভয় পায়, মানে এমন একটা গঠন করা হোক, বের হলেই কিছু একটা করা হবে, সেটার দিক দিয়ে যদি বলা হয় স্ট্যাটাসের, সেটা একটা খারাপ দিক। আর যদি আমি মুসলিম দিক দিয়ে নারী হয়ে একটা স্ট্যাটাস নিয়েই মাথায় ঢুকাই বা প্রত্যেকটা মেয়ের জন্যই বলতেছি, প্রতিটা মেয়েরই উচিত একটা লিমিট রেখে একটা ড্রেস আপ সেন্স করা। স্মার্ট বলতেই যে শুধু jeans pants, tops, T shirt এগুলো পরা মানে যে স্মার্ট সেটা কিন্তু না। মানে সমাজে যেহেতু আমরা মুসলিম কান্ট্রিতে বসবাস করি, কিছুটা হলেও কমন সেন্স রেখে ড্রেস আপ করাটা উচিত। এটা আমার প্রত্যেকটা মেয়ের প্রতি আসলে থাকে। তারপরেও বলা উচিত না, আমি কখনো কারো পার্সোনাল লাইফে কখনোই আমি ইন্টারফেয়ার করি না, যে কারোই হোক না কেন, যার যার লাইফ যে যেভাবে চলতেছে সে সেভাবে চলুক। কিন্তু আমি মনে করি যে একটা ব্যাপারে যেহেতু মুসলিম কান্ট্রিতে থাকি বা বসবাস করি, সো কিছুটা হলেও কমন সেন্স রেখে ড্রেস আপটা করাটা উচিত, যেহেতু আমরা মুসলিম নারী। এছাড়া আর কিছুই বলার নাই। সো মানে ভালো লাগছে খারাপ লাগছে সব কিছু মিলেই স্ট্যাটাসগুলো যে পড়া, স্বাধীন হলো দেশ, এত মানুষের এত, বিশেষ করে আমার মনে হয় এগুলো সব ছেলেদেরই স্ট্যাটাস যে কাজী অফিস বন্ধ করা মানে ভাঙবেন না, তাহলে আমি এখন অবিবাহিত, বিয়েটা হবে না, এরকম একটা মনোপোষণ এদের মাথায় শুধু, মানে ঘরে বসে মনে হয় এদের মাথায় এগুলো ঢুকে, কে জানে, আমি তো মাথায় এগুলো নিতেও পারি না। যাই হোক, অনেক বকবক করে ফেলছি। তো আমি রান্না করলাম পটল আলু দিয়ে ডিম, আর ডালের সাথে আমি একটা বোম্বে মরিচ দিয়েছি স্মেলটা সুন্দর হওয়ার জন্য। আর আমি বোম্বে মরিচ অনেক পছন্দ করি। তারপর দুপুরে খাওয়ার পর এরপর তো আর কোনো ভিডিও নেওয়া হয়নি। অবশ্য আমার একটা প্ল্যান ছিল যে আমার মা, মেয়ে, তারপর আমার হাজব্যান্ড মিলে একটা ফুচকা চ্যালেঞ্জ করবো, মানে ফুচকা খাবো। চ্যালেঞ্জ বলতে কি ঘরে একটা মানে খাওয়া, কারণ অনেক দিন হয়েছে বলতে গেলে ভালোভাবে ফুচকা খাওয়া হয় না। আর বাহির থেকে ফুচকা আনলে ভাই এক প্লেট ফুচকা এত কম দেয়, আমার ভালো লাগে না। মানে মন ভরে যদি ফুচকা না খাওয়া যায় সেটা ফুচকার কোনো ফিলিংস নাই। যারা ফুচকা লাভার তারাই শুধু বুঝবে। আমি এখানে সব কিছু ঘরেই রেডি করছি। আমি তেঁতুলের টকটাও করছি, কারণ চিনি দিয়ে করছি। আমার বাহিরেরটা আজকাল যে পরিমাণে তেঁতুলের টকটা করা হয় সেটা আমার একদমই ভালো লাগে না। অবশ্য আমি এতটাই মানে ভালো লাগছে আমার ঘরেরটা, খুব ভালো লাগছে। কিন্তু ঘরে করতে গেলে কি একটা মানে অলসতা কাজ করে। ঘরের জিনিসগুলো কিন্তু খেতে খুব পারফেক্ট, ভালোও লাগে, কিন্তু বাসায় এত করা হয় না। তো প্যাকেটে যে ফুচকাগুলো ছিল সেই ফুচকাগুলো আমি ভেজে নিছি, আর আলুটাও করছি। বোম্বাই মরিচ আমি এত দিছি, আর কাঁচা মরিচ, ঝালটা কিন্তু প্রচুর হয়েছে, খুব ভালো লাগছে। আমার হাজব্যান্ড বলতেছে আজকে আমি জিতবো। ও কিন্তু কখনোই ফুচকা খায় না, কিন্তু আজকে খাইছে, অনেকগুলো খাইছে। আমি এতগুলো খাইছে যে আমরা দুইজন খাওয়ার ভিতর এতটাই পাগল যে আমরা মেয়ের কথাটাই না ভুলে গেছে। আমার মেয়ে বলে কি, তোমরা খাচ্ছ আমি কি খাবো না? হ্যাঁ তোমরা সমস্যাটা কি? ওর বাবা বলতেছে যে তুমি যদি পারো নিজে করে খাইতে তাহলে খাও, কারণ এটা চ্যালেঞ্জ হচ্ছে। কিন্তু আমি কি পারবো? আমি তো ছোট মানুষ, আমি কি এগুলো পারি? তো আমি আবার খাওয়ার মাঝখানে পরে আবার ওরে আমি অনেকগুলো দিছি। আমাদের ফুচকা খাওয়া নিয়ে এতটাই যুদ্ধ চলতেছে কে আগে পারে, এত এত ফুচকাগুলো কে দ্রুত সম্ভব মানে খাওয়া শেষ করতে পারে। আমার মেয়ে নিজেও চেষ্টা করতেছে ফুচকা নিজে নিজে করার জন্য, মানে ঢুকাচ্ছে। আবার লাস্টে আমি ওকে বলছিলাম যে তুমি আমাকে ফুচকার ইয়াগুলো ছিদ্র করে দাও, আমি ভরে তোমাকে দিচ্ছি। তো ফুচকাগুলো কিন্তু খুব ভালো লাগছে, বাসায় আসলে এমনভাবে খাওয়া ভালোই লাগে, ফ্যামিলির সাথে একটা টাইম স্পেন্ড হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে কি, এখানে তো বানিয়ে কষ্ট করে খাচ্ছি, কিন্তু এটা কিন্তু ভালো মজা, দোকানের থেকেও বেশি মজা হয়। আর দোকানে বা বাহিরে গেলে কি হয়, মানে সুন্দর করে প্লেটে সার্ভ করে দেয়, জাস্ট খাও, এরকম একটা ব্যাপার। আমার মেয়ে লাস্টেও নিজে ফুটো করে দিচ্ছে আর বলতেছে আম্মু আমি ফুটো করে দিচ্ছি, তুমি আমাকে দাও। যাক, বাচ্চা মানুষ কষ্ট করে না ফুটা করতেছে ফুচকাগুলো, এটা কিন্তু একটা কষ্টের কাজ। আমার মেয়ে যেটা পারছে এটা। লাস্টে যে ফুচকাগুলো বাঁচছে সেগুলো আমার মেয়েকেই বেশিরভাগ দিছি, কারণ ও কষ্ট করে হারে বাচ্চা একটা মানুষ হাত দিয়ে ফুটো করে দিচ্ছে, তো আমি এগুলো ওরেই দিছি। আমার হাজব্যান্ডকে বলছে তুমি আর একটাও হাত দিবা না, এগুলো সব আমার মেয়ে খাবে। আর আমি বেশিরভাগই খাইতে পারিনি, আমার হাজব্যান্ড বেশি খাইছে, কারণ আমি আমার মেয়েটারে নিয়ে একটু কনসার্ন ছিলাম, কারণ ওরে দিতে পারতেছি না। ও বারবার বলতেছে যে আমি কি খাবো না, তোমরাই তো সব খেয়ে ফেলতেছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।